আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ৯৯টি নামের আমল এবং ফজীলত বর্ণনা করব, যে নামসমূহ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোনো বালা মুসিবত, বিপদ আপদ অথবা মনের যে কোনো আশা পূর্ণ হওয়ার জন্য এই নামসমূহের আমল করলে নিশ্চিতভাবে মনের আশা পূর্ণ হয় এবং দোয়া কবুল হয়। আসুন দেরি না করে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার এই ৯৯টি নামের আমল আমরা শিখে নিই, যে নামসমূহের বিষয়ে হাদিসে বর্ণিত হয়েছে যে যে কোনো ব্যক্তি এই নামসমূহকে হেফাজত করবে, আল্লাহ তাবারকা ওয়া তাআলা ওনার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেবেন। সুবহানাল্লাহ। আজকের আলোচনার সর্বপ্রথম নাম হলো আস-সামিউ। আস-সামিউ নামের অর্থ হলো সব কিছু শ্রবণকারী। এই নামের ফজীলত হলো যে ব্যক্তি বৃহস্পতিবার চাশতের নামাজের পর ৫০০ অথবা ১০০ কিংবা ৫০ বার এ নাম পাঠ করবে, তার দোয়া আল্লাহ পাক কবুল করবেন। এ নাম পাঠ করার মাঝে কারোর সাথে কোনো কথা বলবেন না। আর যে ব্যক্তি বৃহস্পতিবার ফজরের সুন্নতে ও ফরজের মাঝে এ নাম ১০০ বার পাঠ করবে, আল্লাহ পাক তার প্রতি বিশেষ দৃষ্টি দান করবেন। সুবহানাল্লাহ। এরপর দ্বিতীয় নাম হলো আল বাসিরু। আল বাসিরু নামের অর্থ হলো সব কিছুর দর্শক। এই নামের ফজীলত হলো যে ব্যক্তি জুমার নামাজের পর ১০০ বার এই নাম পাঠ করবে, আল্লাহ তার দৃষ্টিতে জ্যোতি এবং অন্তরে নূর পয়দা করে দেবেন। সুবহানাল্লাহ। এর পরের নামটি হলো আল হাকামু। আল হাকামু এই নামের অর্থ হলো চূড়ান্ত হুকুমদাতা। নামের ফজিলত হলো যে ব্যক্তি শেষ রাত্রে অজু অবস্থায় ৯৯ বার এ নাম পাঠ করবে, আল্লাহ পাক তার অন্তরকে ভেদ ও নূর দ্বারা ভরে দিবেন। আর যে ব্যক্তি জুমার রাত্রে এ নাম পড়বে, আল্লাহ পাক তার অন্তরে ইলহাম দান করবেন।
এরপর হলো আল আদলু। আল আদ অর্থ হলো পরিপূর্ণ ইনসাফকারী। এই নামের ফজীলত হলো যে ব্যক্তি জুমার দিন বা রাত্রে রুটির টুকরার উপর এই নাম লিখে আহার করবে, আল্লাহ পাক সমস্ত মখলুককে তার অধীন করে দিবেন। সুবহানাল্লাহ। এরপর হলো আল লতিফু। এই নামের অনেক গুরুত্ব রয়েছে, বিশেষ করে আমাদের মধ্যে যারা অভাবগ্রস্ত, অভাব অনটনে আছেন, তারার জন্য বিশেষ একটি আমল রয়েছে। আর এই আমলটি আপনারা খুব দৃঢ় বিশ্বাসের সাথে করবেন, নিশ্চয়ই আল্লাহ তাবারকা ওয়া তাআলা আপনাদের উদ্দেশ্য সফল করবেন। আর এই নামের আমল নিজেও করবেন এবং আপনার বন্ধু বান্ধবীকে পৌঁছাবার জন্য এই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যাতে আমরা মুসলমান প্রত্যেকজন নর এবং নারী এই আল্লাহ তাবারকা ওয়া তাআলার নামের উপর আমল করে আমাদের মনের আশাকে পূর্ণ করতে পারি এবং দুনিয়াবি ও উখরবি জিন্দেগিকে আমরা কামিয়াব করতে পারি। ভিডিওটি শেয়ার করলে আপনার সওয়াব হয়ে যাবে, কেননা হাদিস শরীফে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি ভালো কাজের দিকে মানুষকে ডাকে সে ভালো কাজ করনেওয়ালা ব্যক্তির মতো সওয়াব পায়। সুবহানাল্লাহ। গতিকে কোনো ধরনের অলসতা না করে ভিডিওটি দেখা মাত্রই আপনি শেয়ার করে দিবেন। আল লতিফু নামের অর্থ হলো পরম স্নেহশীল। এই নামের ফজিলত হলো যে ব্যক্তি 133 বার এই নাম পাঠ করবে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাহার রিজিকে বরকত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, রিজিকের মধ্যে বরকত দান করা ছোট বিষয় নয়। আজকে আমরা বহু টাকা ধন সম্পদ আমরা অর্জন করি, কষ্ট করে হাসিল করি, কিন্তু আমাদের বালা মুসিবতের কারণে, বরকত না হওয়ার কারণে ক্ষতিগ্রস্ত পড়ে থাকি এবং আমরা আগে যেমন ছিলাম অভাব অনটনে, তেমনই আমরা অভাব অনটনে পড়ে যাই। তাই বরকত একটি আল্লাহ তাবারকা ওয়া তাআলার অনেক বড় একটি মেহেরবান, অনেক বড় একটি নিয়ামত, যে নিয়ামতকে অবহেলা করা যায় না। তাই আমরা সবাই মিলে এই আমলটি করব ইনশাআল্লাহ। এরপর নামটি হলো আল খাবিরু। আল খাবিরু এই নামের অর্থ হল মহাজ্ঞানী ও সতর্ক। এই নামের ফজীলত হল ব্যক্তি ৭ দিন পর্যন্ত এই নাম অধিক পরিমাণে পড়তে থাকবে, ইনশাআল্লাহ Allah তার নিকট গোপন বিষয় উদ্ঘাটিত হতে থাকবে। আর যে ব্যক্তি প্রবৃত্তির কামনা বা খাহেশাতে নফসানির শিকার হবে, সে যেন এই নাম অধিক মাত্রায় পাঠ করতে থাকে, ইনশাআল্লাহ সে মুক্তি লাভ করবে। প্রিয় বন্ধুগণ, Allah তাবারকা ওয়া তাআলার নামের অন্যান্য ফজিলতসমূহ জানার জন্য আমাদের চ্যানেলটি নিয়মিত দেখবেন এবং যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেল থেকে যে নিয়মিত কোরআন শিক্ষার ভিডিও এবং অন্যান্য আমলের ভিডিওসমূহ দেওয়া হয় আপনারা দেখবেন ইনশাআল্লাহ।